কা'বা চত্বরে এত কবুতর থাকার কারণটা কি? আপনারা যারা মক্কা মদিনায় গিয়েছেন প্রচুর কবুতর কিন্তু আপনারা দেখেন কাবার আশপাশে হেরেমের চত্বরের মধ্যে। এই কাবার চত্বরে কবুতর থাকার মানেটা কি, এটার উদ্দেশ্যটা কি? মসজিদে হারামের আঙ্গিনায় প্রবেশ করতেই ঝাঁকে ঝাঁকে কবুতরের দেখা মিলে। ধূসর পালক, নীল বা সবুজ রঙের দীর্ঘ ঘাড় ও টানা চোখ এদের কিছুটা ভিন্নতা এনে দিয়েছে। আশপাশের খোলা জায়গায় এদের অবাধ বিচরণ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি হিজরত করে গারে সৌরে অবস্থান করেছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই যেই গুহায় গারে সৌরে যেখানে যেখানে তিনি অবস্থান নিয়েছিলেন, এখানে অবস্থান নেওয়ার পরে ইতিহাসবেত্তারা বলেন যে মাকড়সায় জাল পেতেছিল, কবুরে কবুতরে বাসা বেঁধেছিল এবং এখানে ডিমও পেড়েছিল। তো সেই সময় থেকে নাকি কবুতর এখানে ঘোরাঘুরি করে। তিনটা মত তারা প্রকাশ করেন যে এই কবুতর যেহেতু একটা পবিত্র প্রাণী, ভালো প্রাণী, আল্লাহ রাসূলকে সাহায্য করেছিলেন, সেহেতু এই কবুতর এলাকায় থাকে। দুই নম্বর আরেকটা প্রকাশ করেন তারা, আরবরাও এই কথা অনেকে বিশ্বাস করে যে আল্লাহ রাসূলের যেখানে পদচিহ্ন পড়েছে সেখানে নাকি কবুতরের বিচরণটা বেশি হয়। তিন নম্বর আরেকটি এখানে কথা রয়েছে, সে কথাটি হচ্ছে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামকে যখন আল্লাহ তাআলা পৃথিবীর সমস্ত প্রাণীগুলোকে জোড়া জোড়া করে উঠানোর জন্য বলেছিলেন, নূহ নবী জাহাজের মধ্যে জোড়া জোড়া করে অনেক প্রাণী উঠিয়েছিলেন, কবুতরকে উঠিয়েছিলেন। তো সেই কবুতর সৌদি আরবে নূহ নবীর যে জোড়াটি, এই জোড়াটি এখানে তখন সেই সময় এসেছিল এবং সেখান থেকেই কিন্তু কবুতরের মধ্যে সেখান থেকেই কবুতরের মধ্যে আপনার জন্ম, বংশ পরম্পরা এটা দেখা গিয়েছে এবং তখন থেকেই কিন্তু এই কবুতরগুলো এখানে আছে। এটা গেল একটা বিষয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হেরেমের চত্বরে, তাহলে এখানে মত পাইলাম কয়টা? এক নম্বর হচ্ছে গারে সুরে যে কবুতরগুলো ছিল সেটা, দুই নম্বর হচ্ছে আল্লাহ রসুলের পদচিহ্ন যেখানে পড়েছে সেখানে কবুতর, তিন নম্বর হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম তো নবীজির অনেক আগে এসেছেন। নূহ নবী যে জোড়াটা জাহাজের উপরে রেখেছিলেন ওই জোড়াটি এখানে এসেছিল, সেখান থেকে বংশ পরম্পরা এগুলো টিকে গেছে। তিন নম্বর। কিন্তু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এ কবুতর তখনও কিন্তু দেখা গিয়েছে, কিন্তু নবীজি এই কবুতরগুলোকে কখনো মারধর করেন নাই, জবাই করে খেয়ে ফেলেন নাই, যদিও খাওয়াটা বৈধ। হেরেমের চত্বরে যে কোনো প্রাণী যখন প্রবেশ করে সেই প্রাণীকে কেউ যদি হত্যা করে, মারে, তার গুনাহ হয়, বড় সড়ো গুনাহ। হেরেমের চত্বরে একটা মশাকেও মারা যায় না, একটা মাছিকেও মারা যায় না, এটা হারাম সম্পূর্ণরূপে।
মুসল্লিদের সঙ্গেও এই কবুতরের সখ্যতা কিন্তু গড়ে ওঠে। পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ এখানে আসেন এবং খাদ্যশস্য এই কবুতরগুলোকে দান করেন। কাবা চত্বরে আনাগোনা থাকলেও তারা মসজিদের ভিতরে বসবাস করে না, রাতেও এখানে থাকে না। এমনকি বিভিন্ন সময় পশু পাখির মধ্যে নানান ধরনের রোগ ব্যাধি ছড়ালেও এসব কবুতর আক্রান্ত হওয়ার খবর কখনো পাওয়া যায় না। আপনি করোনার সময় দেখেছেন পৃথিবীতে অনেকেই কিন্তু বিড়াল মারছে, কুকুর মারছে, কিন্তু সৌদি আরবের এই কবুতরের ব্যাপারে কেউ কোনো কথা বলে নাই, কারণ পবিত্র এলাকার এই কবুতরগুলোও পবিত্র, যেহেতু হারামের আশপাশে সবসময় এদের অবস্থান। আপনি দেখবেন বাইতুল্লাহর পাশে অনেক সময় কবুতর, আমি নিজে দেখেছি চড়ুই পাখি বাইতুল্লাহর উপরে বসে আছে, নিজে দেখেছি। মিজাবের রহমতের উপরে চড়ুই পাখি বসেছিল, আমি নিজে দেখেছি। আর আরেকটা কথা আছে আমাদের সমাজে প্রচলিত, যে কাবার ওপর দিয়ে কখনো কোনো পশু পাখি উড়ে যায় না। পশু পাখি বলতে পাখি, চড়ুই পাখি কবুতর কাবার ওপর দিয়ে রাখি কখনো উড়ে যায় না, এটা ভুল তথ্য। কাবার ছাদেও অনেক সময় কবুতর বসে, কাবার ছাদেও অনেক সময় চড়ুই পাখি বসে, তো ওপরে বসে আর ওপর দিয়ে উড়ে যেতে পারে না, এই ধরনের কথাবার্তা বিশ্বাস করা যাবে না। আচ্ছা, আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার পঁচানব্বই নম্বর আয়াতের মাধ্যমে কি জানাচ্ছেন? তোমরা ইহরামে থাকা অবস্থায় শিকারের জন্তু হত্যা করো না, তোমাদের কেউ তা ইচ্ছাকৃত হত্যা করলে এর বিনিময়ে হত্যাকৃত জন্তুর অনুরূপ গৃহপালিত জন্তু যা তোমাদের দুজন নিষ্ঠাবান ব্যক্তি নির্ধারণ করবে তা কাবার কাবা করে কোরবানি হিসেবে পাঠানো হবে, কিংবা দরিদ্রকে খাবার দিয়ে কাফফারা দেওয়া হবে, অথবা সমান পরিমাণ রোজা রাখা হবে যেন সে কৃতকর্মের সাজা ভোগ করে। তার মানে কি, এই হেরেমের চত্বরে একটা কবুতর যদি কেউ চুরি করে, একটা কবুতর যদি কেউ খায়, আল্লাহর আদালতে দাঁড়াইতে হবে এবং এটার জন্য তার কাফফারা চলে আসবে। তারপর আসেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি বলছেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের দিন বলেছেন, আল্লাহ তাআলা এই শহরকে আসমান ও জমিন সৃষ্টির পর থেকে সম্মানিত করেছেন। আসমান জমিন যেদিন সৃষ্টি করেছেন তারপর থেকে সম্মানিত করেছেন। আল্লাহর নির্দেশে কিয়ামত পর্যন্ত এই শহরের সম্মান অটুট থাকবে। আমার আগে কারোর জন্য এখানে যুদ্ধ করা বৈধ ছিল না, আমার জন্য দিবসের কিছু সময় ছাড়া তা বৈধ ছিল না। আল্লাহর নির্দেশে কিয়ামত পর্যন্ত এই শহর সম্মানিত এবং নিষিদ্ধ থাকবে। সুতরাং সম্মানিত শহরের সম্মানিত প্রাণী আল্লাহর পক্ষ থেকে এখানে আছে। এখন কবুতর যে এই যে কাবার চত্বরে এতগুলো আছে, তাহলে ধারণা প্রসূত আমরা বলতে পারি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু এদেরকে আশ্রয় দিয়েছিলেন, এরা এখানে আছে, আল্লাহ রসুলের বরকতময় জায়গা হেরেমের চত্বর যেহেতু বরকতময় জায়গায় পবিত্র প্রাণী এখানে রয়েছে। কিন্তু কি কারণে এই কবুতরগুলো এখান থেকে সরে না, এটা আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন।